নমস্কার বন্ধুরা, আমরা সবাই জানি টেনসির মাধ্যমে টিচারদের যে ট্রান্সফার হচ্ছিল, অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার, যেটাকে বৈধতা দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং যাকে চ্যালেঞ্জ করে বেশ কিছু টিচারদের সংগঠন Secondary Teachers and Employees Association S T A, যাদের মধ্যে অন্যতম, যারা কেস করেছিল, আজকে সুপ্রিম কোর্টে সেই মামলাটির হিয়ারিং হয় এবং এখনো পর্যন্ত যতটা আপডেট এখানে অফিসিয়াল সাইটে পাওয়া যাচ্ছে তার থেকে বেশ দুঃখের সংবাদই বলতে হবে। এই কেসটিকে, যে কেসটি ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে হয়েছিল, তাকে আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ডিসমিস করে দেওয়া হলো। অর্থাৎ মামলাটিতে শিক্ষকরা হেরে গেলেন, কেসটি এইভাবেই ফাইনাল হিয়ারিংয়ে ডিসপোজড হলো। ফলে এখন থেকে রাজ্য সরকার যে কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীকে রাজ্যের যে কোনো প্রান্তে ট্রান্সফার করার যে অধিকার, সেই আইনি অধিকার বলবৎ হলো। এর ফলে আগামী দিনে কীরকম ট্রান্সফার হবে, শুধু সারপ্লাস ট্রান্সফারের ক্ষেত্রেই এটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, অর্থাৎ যে ক্ষেত্রে টিচাররা কোনো স্কুলে বাড়তি রয়েছেন তাদেরই শুধু ট্রান্সফার করা হবে, নাকি যে কোনো স্টাফকে যে কোনো জায়গা থেকে, যে কোনো স্কুল থেকে যে কোনো স্কুলে ট্রান্সফার করে দেওয়া হবে, সেটা আমাদের দেখতে হবে। এটা অবশ্যই রাজ্য সরকারের কাছে একটা বড় হাতিয়ার হয়ে উঠল। পাশাপাশি শিক্ষক শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কিন্তু যে এতদিন যে চাকরির যে ধরনটা ছিল সেটা পরিবর্তন হয়ে যাবে। টিচারদের চাকরিও এখন থেকে ট্রান্সফারেবল হয়ে গেল। গভর্নমেন্ট স্পন্সার্ড বা গভর্নমেন্ট এইডেড স্কুলগুলোর টিচারদের, এসএসসি দিয়ে রিক্রুটেড হওয়া টিচারদের এখন থেকে কিন্তু ট্রান্সফার হবে। হাইকোর্টেও প্রচুর কেস পেন্ডিং হয়ে রয়েছে এই সুপ্রিম কোর্টের কেসের জন্য, যাদের অর্ডারগুলো কিন্তু এখন লাগু হয়ে যাবে। যা হোক, এই খবরটি আপনাদের সাথে শেয়ার করলাম। অর্ডার কপি এলে অর্ডার কপিতে কি আছে সেটা দেখে বিস্তারিত আপনাদের জানাবো। এখন পর্যন্ত এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।